নমস্কার, আপনাদের যাদের গ্রামীণ এরিয়াতে ট্রেড লাইসেন্স আছে বা আপনারা গ্রামীণ এরিয়া যারা বসবাস করছেন রুরাল এরিয়াতে, তাদের ছোট দোকান আছে এবং ট্রেড লাইসেন্স আছে, form number form number eleven, এই ফর্ম নাম্বার ইলেভেন যাদের আছে বা ট্রেড লাইসেন্স যাদের আছে, তারা কি করে তাদের ট্রেড লাইসেন্সটি রেনুয়াল করবেন এই ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আপনাদেরকে দেখাবো। আপনারা হয়তো দেখেছেন ফর্ম যে ইলেভেন আছে, সেই ফর্ম ইলেভেনের সবচেয়ে নিচের দিকে আপনাদের ট্রেড লাইসেন্স নাম্বার বা এনওসি নাম্বার দেওয়া আছে। সেই এনওসি নাম্বার দিয়ে বা বুকেট নাম্বার দিয়ে আপনাদের কিন্তু এখানে লগ ইন করতে হবে। আমি যে বর্তমানে রয়েছি যে পঞ্চায়েত ডিপার্টমেন্টের যে অফিসিয়াল ওয়েবসাইট, সে অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি এবং এখানে বাম দিকে দেখুন দেখতে পাচ্ছেন যে এই যে অপশনটা ট্রেড এনওসি রেনুয়াল, প্রথমটা হচ্ছে নতুন নতুন করতে গেলে আর রেনুয়াল করতে হলে দ্বিতীয় অপশনটা। আমি এই লিঙ্কটা, এই যে লিঙ্কটা যেটা দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ডাইরেক্ট আপনারা এই লিঙ্কে আসতে পারবেন। আমি এখানে ক্লিক করছি, দেখুন কি আসছে। ক্লিক করতে আমার এখানে কিন্তু এই অ্যাকনলেজমেন্ট নাম্বারটা চাইছে বা ডকেট নাম্বারটা চাইছে। এই ডকেট নাম্বারটা এখানে আমি ইনপুট করছি। দেখুন ডকেট নাম্বার আমি ইনপুট করে দিয়েছি। এবার যে সার্চ বাটন দেখতে পাচ্ছেন, সার্চ বাটনে ক্লিক করছি। সার্চ বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আমার এখানে পুরো ডিটেলসটা চলে এসছে, কার নামে আছে, কবে রেজিস্ট্রেশন হয়েছে, কি নামে আছে, ট্রেড ক্যাটাগরি কি আছে, রেজিস্ট্রেশন আপ টু কত তারিখে, কত তারিখ লাস্ট ডেট ছিল সেটা দেখতে পাচ্ছেন এখানে, কত টাকা ফিস কেটেছিল সেটাও এখানে আছে। এবার দেখুন এখানে রেনুয়াল, রেনুয়ালের এখানে আপনাকে একটা অপশন দিয়েছে রেনুয়াল is pending, এই অপশন আপনাকে ক্লিক করতে হবে। ওই ওই অপশনে ক্লিক করলে পরে যখনই ওখানে আমি ক্লিক করলাম তখনই কিন্তু আমার কাছে সম্পূর্ণ ডিটেলসটা আমি এটা যে এর আগে যেটা ফিল আপ করেছিলাম সম্পূর্ণ ডিটেলসটা চলে এসেছে। এবার এখানে আপনাকে বেসিক কয়েকটা জিনিস ইনপুট করতে হবে। হয়তো আপনি যদি আপডেট করতে চান কিছু, অ্যাড্রেসটা আপডেট করতে চান, অ্যাড্রেস আপডেট করতে পারেন। তারপর এখানে আপনার যে টার্নওভার বা মেম্বার, এমপ্লয়ি এগুলো যেগুলো আছে সেগুলো কিন্তু আপনার আপলোড করতে পারেন, আপডেট করতে পারেন। এবার এখানে ক্যাটাগরি অফ ফিস, এই ক্যাটাগরি অফ ফিসে দেখুন এখানে কি আপলোড করতে বলছে। এটা নন পেইং প্রফেশনাল ট্যাক্স, আপনি যদি প্রফেশনাল ট্যাক্স পে না করেন তাহলে এটা করবেন, অটোমেটিক আপনার অ্যামাউন্ট এখানে চলে আসবে। আর এখানে আপনার চাইছে লাস্ট ইস্যুড সার্টিফিকেট, যে লাস্ট আপনি ইস্যুড সার্টিফিকেটটা পেয়েছিলেন বা আপনার যে ট্রেড লাইসেন্সটি আছে সেটা যেটা পেয়েছিলেন সেটা এখানে আপলোড করতে হবে। এখানে আপলোড করে দেবেন, এটা পিডিএফ ফাইল অনলি নেবে। তারপর এখানে প্রসেস এই যে বাটনটা আছে প্রসেস বাটনে ক্লিক করবেন। আমি পিডিএফটা আপলোড করে প্রসেস বাটনে ক্লিক করছি।
এই দেখুন প্রসেস বাটনে ক্লিক করার পরে এবার আপনার কাছে কিন্তু আপনার your application has been successfully saved, save হয়ে গেছে দেখাচ্ছে। এবার এখানে আপনার হয় আপনি অ্যাকনোলেজমেন্ট স্লিপটা ডাউনলোড করতে পারবেন, তারপর আপনার পেমেন্ট, এই পেমেন্টের অপশন দিয়েছে, পেমেন্ট করতে পারবেন। এই পেমেন্টটা করে নেবেন। আমি পেমেন্টটা করে নিচ্ছি, পেমেন্ট অপশনে ক্লিক করছি। পেমেন্ট অপশনে ক্লিক করলে পরে এই যে অনলাইন পেমেন্ট, এই স্ক্রিনশটটা এসছে আমার কাছে। এবার এখানে আমি এই যে অনলাইন পেমেন্ট এখানে ক্লিক করছি। ক্লিক করার পরে দেখুন কি আসছে, আবার সেই প্রসিড টু পে আছে, প্রসিড টু পেতে ক্লিক করছি। এই যেখানে প্রসিড টু পে ক্লিক করে দিচ্ছি। এবার দেখুন পেমেন্টের পেজটা আবার চলে এসছে। আমি ইউপিআই দিয়ে পেমেন্ট করব। এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনে ক্লিক করছি। এখানে ক্লিক করার পরে আপনার এখানে ইউপিআই, ইউপিআইতে সিলেক্ট করলাম আমি। ইউপিআইতে সিলেক্ট করার পরে এখানে ইউপিআই আইডি দেবো। এবার ভেরিফাই কোড করব, এই কোডটা এখানে ইনপুট করতে হবে আমাকে। এই যে কোডটা দেখতে পাচ্ছেন, এই কোডটা এখানে বসাবো, এখানে ইউপিআই আইডি বসাবো। ইউপিআই আইডি বসে আমি কোডটা ভেরিফাই করছি। এবার আমি নিচে দেখতে পাচ্ছেন কমপ্লিট পেমেন্ট অন ফোন, আমি এটা ক্লিক করছি। এই যে নিচে দেখতে পাচ্ছেন এখানে এই অপশানে ক্লিক করব। এবার দেখুন ওখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটা টাইম আউট দিয়েছে এবং আমার যে ফোনপে অ্যাকাউন্ট আছে, ফোনপে অ্যাকাউন্টে নোটিফিকেশান চলে আসবে। আমি সেই নোটিফিকেশানটা অ্যাগ্রি করে দিচ্ছি। দেখুন আমি পেমেন্ট করে দিয়েছি। এবার কিন্তু অটোমেটিক রিফ্রেশ নিচ্ছে, অটোমেটিক প্রসেসিং নিচ্ছে ডাটা। অটোমেটিক রিফ্রেশ নেওয়ার পরে এরকম একটা পেজ এসছে, বলছে your page redirect redirect after three second thirty second, তিরিশ সেকেন্ড পরে অটোমেটিক রিডাইরেক্ট হবে। আমি এটা এরকম অবস্থায় ছেড়ে দেবো, আপনারা কিন্তু কিছু করবেন না। অটোমেটিক ডাউনলোড পেজ দিয়ে দেবো আপনাদের। দেখুন এবার আমার কাছে ডাউনলোড সার্টিফিকেট চলে এসছে, মানি রিসিপ্ট ডাউনলোড করার অপশন দিয়েছে, ডাউনলোড সার্টিফিকেট এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আমি এখানে ডাউনলোড করতে পারবো। এবং এখানে লেখাও আছে your N O C N O C certificate has been successfully generated. এবার এখানে ডাউনলোড সার্টিফিকেটে ক্লিক করব। ডাউনলোড সার্টিফিকেটে ক্লিক করছি, দেখুন কি আসছে। দেখুন আমার সার্টিফিকেট কিন্তু ডাউনলোড হয়ে গেছে। আপনাদেরকে আরও একটা কথা বলি, আপনারা যখন এই পোর্টালে পেমেন্ট করার পরে এখানে ডাউনলোড অপশন পাবেন, এখান থেকে যখন ডাইরেক্ট আপনারা ডাউনলোড করবেন সেই সার্টিফিকেটে কিন্তু আপনাদের পিরিয়ডটা অর্থাৎ রেনুয়াল পিরিয়ডটা কিন্তু আগের সালটাই থাকবে। যদি দু হাজার চব্বিশ পঁচিশ লাস্ট সাল থাকে সেটাই কিন্তু দেখতে পাবেন, সেখানে আপনার পুরনো সার্টিফিকেটে দেখতে পাবেন, কিন্তু পেমেন্টটা ইস্যু ডেটটা কিন্তু যে ডেট আপনি পেমেন্ট করছেন সেটা দেখতে পাবেন। এবার আপনার সেই আপডেট সার্টিফিকেট আপনি কী করে ডাউনলোড করবেন, আপনার এই যে এই পোর্টালটি, এই পোর্টালটির এই নিচের দিকে যাবেন বা হোম পেজে যাবেন, ড্যাশবোর্ডে যাবেন। ড্যাশবোর্ডে গিয়ে দেখুন এই যে নিচের দিকে ট্রেড সার্টিফিকেট ভেরিফিকেশন, এখানে যাবেন, এই ট্রেড এনওসিতে যাবেন। ট্রেড এনওসিতে গিয়ে এই যে এবার অ্যাকনোলেজমেন্ট নাম্বারটি চাইছে, আপনার যে নিচের দিকে দেখবেন অ্যাকনোলেজমেন্ট নাম্বার বা ডকেট নাম্বার যেটা আছে সেটা ক্লিক করুন, এখানে আপনি পেস্ট করে দিন।
পেস্ট করে দিলে আপনার যে নাম্বারটা আছে, নাম্বার তো চেঞ্জ হচ্ছে না, নাম্বার একই রকম থাকছে। এবার এখানে যে সার্চ বাটন দেখতে পাচ্ছেন, সার্চ বাটনে ক্লিক করুন। সার্চ বাটনে ক্লিক করলে পরে দেখুন কি আসছে। আমি সার্চ বাটনে ক্লিক করছি, দেখুন সার্চ বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার কিন্তু ডিটেলসটা এখানে চলে আসবে। এবার নিচের দিকে দেখুন আপনার এই যে সার্টিফিকেট, সার্টিফিকেট ইস্যুড এবং আপনার সার্টিফিকেট ডিটেলস এখানে কিন্তু দেওয়া আছে। আর রেজিস্টার আপ টু এখানে দেখুন আপডেট হয়ে গেছে, এই যে একত্রিশ তারিখ আঠাশ দু হাজার আঠাশের। আমি যে প্রথমে ওখানে ডাউনলোড করেছিলাম সেই সার্টিফিকেটে কিন্তু ইস্যু ডেট কিন্তু আপনার ইস্যু ইয়ার দু হাজার চব্বিশ পঁচিশে লাস্ট ছিল, যদিও সেখান থেকে ডাউনলোড করেছি। কিন্তু আমি যখন এখানে এই সার্টিফিকেট ভেরিফাই অপশনে এসেছি, সার্টিফিকেট ভেরিফাই অপশনে যেখানে প্রিন্ট দেখতে পাচ্ছেন আপনারা, প্রিন্ট অপশনে ক্লিক করলে পরে আমার নতুন সার্টিফিকেট কিন্তু নতুন যে পিরিয়ড অনুসারে সেই পিরিয়ড অনুসারে দেখতে পাবো। আমি আপনাদের ডাউনলোড করে দেখাচ্ছি, এই যে অপশনটাতে এখানে আপনারা ডাউনলোড করতে পারবেন। এই যে দেখুন আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে পিরিয়ডটা এখানে আমার চব্বিশ পঁচিশ লাস্ট ছিল, এবার চব্বিশ পঁচিশ থেকে এখানে দু হাজার সাতাশ আঠাশ কিন্তু চলে এসছে। এই জিনিসটা কিন্তু খেয়াল করবেন আপনারা, আপনারা ওখান থেকে ডাইরেক্ট ডাউনলোড করবেন না। ডাউন ডাইরেক্ট ডাউনলোড করলে কিন্তু সেক্ষেত্রে আপনার ওই আপনার আগের পিরিয়ডটাই আসবে। আপনারা ডাউনলোড করতে গেলে এই অপশন থেকে আপনারা ডাউনলোডটা করবেন। এই অপশন বলতে আপনারা এই যে ট্রেড যে ভেরিফিকেশান, এই ট্রেড এনওসি ভেরিফিকেশান অপশনে যাবেন। এই অপশনে গিয়ে ক্লিক করলে পরে আপনার এনওসি নাম্বার, ডকেট নাম্বারটা দেবেন, সার্চ করবেন, তারপর যে সার্টিফিকেটটা সেখানে পাবেন সেটা আপনারা প্রিন্ট করবেন। এই হচ্ছে সম্পূর্ণ প্রসিডিওর। এইভাবে কিন্তু আপনাদের ট্রেড লাইসেন্সটি গ্রামীণ এরিয়ার জন্য যে ট্রেড লাইসেন্স আপনারা আপনাদের আছে, আপনাদের বাড়িতে বসে মোবাইল দিয়েও কিন্তু এই কাজটি করতে পারেন, কোনো অসুবিধা নেই। দেড়শো টাকা চালান কাটে এবং সেক্ষেত্রে আপনাদের এটিএম দিয়ে, ইউপিআই দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে সেটা করতে পারেন। তো এই হচ্ছে আজকের ভিডিও। যদি ভিডিওটি আপনাদের কাজে লাগে অবশ্যই একটি লাইক করবেন, অন্যদের জন্য অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।